হ্যালো বন্ধু, নমস্কার। চলো হাতা খুন্তি চ্যানেল থেকে সবাইকে আবারও স্বাগত। তো আজকে আমি তোমাকে দেখাচ্ছি সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে কী করে কাঁচা তেঁতুলের টক করবে। তো প্রথমে কাঁচা তেঁতুলগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে ভালো করে ওর কাইটা বের করে নিতে হবে চটকে চটকে, এবং ওই যে ছিবড়ে খোলাগুলোকে বাদ দিয়ে দিতে হবে। এবার কড়াইতে চলো সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে সেই তেলেতেই একবারে বেগুন কাটা আর কচু কেটে দিয়ে দেবো। আর কিছু ফুলকপির ডাঁটাগুলো আছে সাদা সাদা, সেগুলোও দিয়েছি। তো চলো সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নুন আর হলুদ দিয়ে নাড়তে হবে। চলো নেড়ে কষে নেওয়ার পরে এবার কিন্তু ওই কাঁচা তেঁতুলেরই কিছু অংশ সরু সরু করে কেটে আমি সেটা দিচ্ছি। জাস্ট এটা একটা ফ্লেভারও বলতে পারো এবং দেখতেও ভালো লাগে। তো কেটে দিয়ে দিলাম, সেগুলোও নাড়াচাড়া করব। এবার আমি ওই যে তেঁতুলের কাইটা যেটা বের করেছিলাম সেই জলটা দিয়ে দেবো ছেঁকে নিয়ে। দেখো প্লেন জলের মতো দিয়ে দেবো। তারপরেও যদি তোমাদের একটু জলের প্রয়োজন হয় তোমরা অবশ্যই দিতে পারো। তো সে একটু জল দিয়ে আর একটু বেশি বেশ নিজের পছন্দ মতো চিনি দিতে হবে। যে বেশি মিষ্টি খেতে ভালো লাগে যার, তারা একটু বেশি মিষ্টি দেবে। তো চলো একবার বানিয়ে আমাকে কমেন্টে জানিও।